নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। এই দেখুন, আজকে তো ভাইফোঁটা, দিদি ভাইকে রেডি করে দিচ্ছে। আজকে সারাদিন ভাইয়ের দায়িত্ব দিদির ওপরে, তাই তো?
আজকে আমি ভাইকে ফোঁটা দেবো।
তাই ঠিক আছে, আপনারা সবাই দেখতে থাকুন সারাদিন কি কি করতে থাকি আমরা। আর সোনা অ্যাবাকাস ক্লাস যায়, ওর টাইম হয়ে আসছে, তাই জন্য ও চান করে নিয়েছে। আর ছোটটাও, আমরা সবাই সকালে চান করে নিই, ও কেন বাকি থাকবে, তাই ও কান্না করে চান করার জন্য ও সকাল সকাল আমাদের সঙ্গে চান করে নেয়। তো আমি এখন দোকানে যাব, দোকান থেকে এসে দুপুরে তারপরে আয়োজন করব। সন্ধেবেলা ভাইফোঁটা দেবে সারাদিন। কাজলও পরিয়ে দিচ্ছে ভাইকে আজকে। আজকে তো চন্দনের ফোঁটা দিতে হবে সোনা। আচ্ছা, সন্ধেবেলা ও কাজল, এখন কাজলের ফোঁটা দিচ্ছে, সন্ধেবেলা চন্দনের ফোঁটা দেবে। ঠাকুরের চন্দনের ফোঁটা এখন একটু দিয়ে দাও, ঠিক আছে? আজকে সোনা পুজো করবে বলছে, পুজো করে নিক, দেখাতে থাক, দেখাবো আপনার। পুজো দেবে ভাইয়ের জন্য, তো পুজো দেবি ও কেমন পুজো দিচ্ছে আপনাদেরকে দেখাবো। পুরোটা না দেখাতে পারলেও একটুখানি দেখাবো। তো আমি এখন একটু দোকানে যাবো খাবার দিতে। এইটা নতুন ড্রেস, আরো একটা আছে বাবুর নতুন ড্রেস, ওটা সন্ধেবেলা পরবে। আর সোনার জন্য যেটা নিয়ে আসা হয়েছে ওটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে এলে ওটা সন্ধেবেলা বসে পরতে থাকবে, চিরুনি দেবে না একটু, ঠিক আছে? কি তুমি ভাইফোঁটা নেবে? কেন ভাইফোঁটা নেবে না? থাক থাক থাক, ঢেলে যাবে, ওটা ঢেলে যাবে। আচ্ছা আচ্ছা, বাবুর জন্য ওইখানে আছে, ঠিক আছে।
এদিকে সোনা পুজো দিচ্ছে।
পুজো দিয়ে ক্লাসে যাচ্ছে, এসে আবার ভাইয়ের জন্য আয়োজন করবে। আপনারা দেখতে থাকুন আজকে পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
দোকান থেকে এসে রান্না শুরু করে দিয়েছি, আধা রান্না করে যাব, আবার যেতে হবে দোকানে, আবার ফিরে এসে আবার আধা রান্না কমপ্লিট করব। এই একটা সবজি বানিয়ে যাব, পায়েসটা বানিয়ে যাব, তারপরে এসে আবার যতটুকু পারি এখন চেষ্টা করব কাজটা এগিয়ে রাখার জন্য। আবার দোকান থেকে এসে আবার তখন রান্না বসাবো। এই দেখুন বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, আমি এখনই এলাম। এই যে ভাইকে ঘুম পাড়িয়েছিল, পুজোও দেওয়া হয়ে গিয়েছে, আবার রাতের পুজো, সব কাজ গুছিয়ে রেখেছি। আমি শুধু রান্নাটা করতে বাকি, রান্নাটা করব এসেছি।
একটু ধরো,
আর এসো এসো এসো, আবার পরে আসছি। কি করছো সোনা?
থালা সাজাচ্ছি।
কি হবে?
আজকে ভাই ফোঁটা তো থালা সাজাচ্ছি, ভাইকে ফোঁটা দেবো।
এই দেখুন, ভাইকে ফোঁটা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, সব কিছু নিজের হাতে করছে আজকে পুরোটা। কে কে নিজের হাতে সব কিছু তৈরি করে সাজিয়ে এরকম করে সুন্দরভাবে ভাইকে ফোঁটা দিচ্ছ জানাবে কিন্তু। যেখানে আমি সব কিছু করে দেওয়ার কথা, কিন্তু ও নিজেই করে দিচ্ছে। এতটা আমি ব্যস্ত হয়ে পড়েছি, টাইমই দিতে পারি না বাচ্চাদেরকে। চন্দন আনতে গিয়েছে। এইখানে পাঁপড় ভাজাই হয়নি, আগেই কাঁচাগুলো খেয়ে নিচ্ছে, আমাকে ভাজতেই হবে না আর। না কি খাচ্ছ তুমি? কাঁচা খেও না, পেট খারাপ করবে। হ্যাঁ, ঘুম থেকে উঠেছে, এই পাঁপড়টা পেয়েছে বলে বসেছে, না হলে এখানে আমি যে রান্না করব, ওকে নিয়ে কেমন রান্না করব।
তুমি পাঁপড় খাচ্ছ? আর খেও না, আমি ভাজা করে দেবো এখনই। দেখো কড়াইটা তাপ হয়ে যাক, হয়ে গিয়েছে। তেল ডালবো, তেল দিয়ে এই পাঁপড়টা দিয়ে দিয়ে বড় হয়ে যাবে, অনেক বড় পাঁপড় হয়ে যাবে। তুমি খাবে তারপরে? কি কাঁচাগুলোই খাবে? তাহলে তো আমার তেলই লাগবে না, তেল দোকানে দিয়ে চলে আসি, ঠিক আছে? হুম হুম কি করছিস?
সাজাচ্ছি ফুল।
এগুলো তো নাও বানালেও হবে।
না, আজকে আমি ভাইয়ের জন্য সাজাবো, সব কিছু করবো।
হ্যাঁ
আজকে আমি ভাইয়ের জন্য সাজাচ্ছি, ও যেটা চাবে ওটাই করবো।
তাই?
হ্যাঁ,
তোমার ভাই তো এখনোই রেডি হলো না।
একটুখানি দেরি হবে, আমি প্রথমে ফুলটা সাজাবো, তারপরে রেডি হবে।
ওই দেখো পোকা না পিঁপড়েটা, ওটা মারো না, মারো না। এখানে সোনা ভাইয়ের জন্য সব রেডি করে ফেলেছে, আবার ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে একটু ভালো দেখানোর জন্য। এটা কি গ্লাসে জল? মিষ্টি পাপা এনে দিয়েছে, আর মাম্মাম পায়েস বানিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি এই জামাটা পরেছো দেখি একটু, এটা কি ভাই গিফট করেছে? হুম, ভাই গিফট করেছে, পাপা দুইজনের জন্য নিয়ে এসছে, ঠিক আছে?
ঠিক আছে,
তোমরা বড় হলে তোমরা নিজের জন্য নিজেরা তখন কিনবে, এখন পাপা কিনে দেবে সব। এখানে কি করছো? পাঁপড় খাচ্ছ? তুমি শুধু আজকে পাঁপড়ই খেতে থাকো, আর দিদি কত কষ্ট করছে তোমার জন্য। হ্যাঁ কি দিদি কষ্ট করছে না তোমার জন্য? কত যে আয়োজন করছে, কত কিছু। ওই মিষ্টিগুলো কে খাবে? তুমি শুধু পাঁপড় খেয়ে নিলে হবে? হ্যাঁ, আর নতুন জামা পরবে না তুমি? হ্যাঁ বাবু, নতুন জামা পরবে না? নতুন জামা পরবে? পরবে? বলো হ্যাঁ। সবটা মুখে ঢুকে নিচ্ছে। এ দেখো, হাই বলো, হাই বলো, হাই বলো। এখানে পাঁপড়, পাঁপড় দাও, পাঁপড় খাবে, পাঁপড় দাও। দেবে না? এই যে বাবু মশাই রেডি হয়ে গিয়েছে, হুম, নতুন জামা পরে নিয়েছে। এখানে দিদির এখনো সাজানো হয়নি। তুমি রেডি? তোমার পাঁপড় এখনো শেষ হয়নি, আর দিদি এখনো সাজাতে আছে। কখন সাজাবে আর কখন ফোঁটা দেবে?
এখনই
হয়েছে হয়েছে না,
না
কেমন হয়েছে বলবে কমেন্টে সবাই। ঠিক আছে, হয়েছে হয়েছে সোনা। ভাইকে বসাও এখানে।
যেতে পারবো।
এই দেখো ভাই আর বসবে না, যার জন্য তুমি করেছো এত সব, সে আর বসছে না। দেখো বাবু বসো, একটু বসো, এখানে বসো। যাও যাও বাবা যাও, ফোঁটা নিতে হবে না, দিদি সেই সকাল থেকে কত আয়োজন করেছে। বাবু আছো এদিকে এসো, এসো বাবা, জুস নিয়ে আসবে, তুমি বসো। কিছুতেই ফোঁটা নেবে না দেখুন। এসো বাবা এসো, শোনা যাও, মন শুকিয়ে গেছে তো,
হুম बैठो
যাও জুস নিয়ে এসো একটা, যাও।
बैठो उधर, जूस नहीं तो नहीं लेकर आएगा, बैठो। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দোয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
তিনবার তিনবার, হ্যাঁ
ঠিক আছে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দোয়ালে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
হুম,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দোয়ালে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
খাও একটুখানি খাও। হুম, হাতে দাও, হাতে দাও, তার হাতে দাও, দিয়ে দাও, হাতে দিয়ে দাও, এটা দাও। হ্যাঁ বসো বসো বাবু বসো।
প্রথমবার।
যে ভাইফোঁটা নেবে সে উঠে চলে গেছে আজকে এখানে। হ্যাঁ
আমি ভাইয়ের আসনে বসে পড়লাম, ভিডিওটা এখানটাই শেষ করে দিলাম। যে যাকে আমি ভাই ফোঁটা দেবো ও তো উঠেই চলে গেল। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে।
বলে সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
এই দেখুন কান্না করছে।